আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবচেয়ে জনপ্রিয় একটি মেশিন, আপনারা যে মেশিনকে ভালোবাসেন এই মেশিনের প্রতি বারে বারে আপডেট আসে। সেই আপডেটের একটি আপডেট আমরা দশ ইঞ্চি গ্রাইন্ডার সহকারে আপডেট ইন্ডিয়া খোদাই করে লেখা যে মেশিনটা, সবচেয়ে আপডেট মেশিনটা আসছে। এই মেশিনটা দশ ইঞ্চি গ্রাইন্ডার সহকারে আমরা সেট আপ করতেছি। দেখেন দশ ইঞ্চি গ্রাইন্ডারটা সেট আপ করা। আপনারা অনেকেই বলেন যে দশ ইঞ্চি গ্রাইন্ডার সহকারে নিয়ে নেওয়া নিব, কেউ বলেন আট ইঞ্চি, কেউ বলেন দশ ইঞ্চি দুইটা। তো আমরা সব কিছুই দিতে পারি, আপনারা যে যেমন ভাবে সাপোর্ট আমাদের কাছে চান। কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট সাড়ে পাঁচ ঘোড়া মোটর, হান্ড্রেড পারসেন্ট সাড়ে পাঁচ ঘোড়া মোটর সহকারে আমরা একমাত্র আমরাই ডেলিভারি দিয়ে থাকতেছি। তিন মাথার মিনি অটো রাইস মিল। এই তিন মাথার মিনি অটো রাইস মিল আমাদের কাছে বিভিন্ন কোয়ালিটির ছিল, কিন্তু এখন বর্তমানে আমরা সবচেয়ে হাই কোয়ালিটির মেশিন, যে মেশিনের সাথে এক বছর সার্ভিস ফ্রি, মানে হোম সার্ভিস ফ্রি, আপনার বাসায় গিয়ে আমাদের টেকনিশিয়ান এক বছর হোম সার্ভিস করে দিয়ে আসবে এই মেশিনটি। এটা কিন্তু ও অন্য কোনো কোম্পানি এই সুযোগটা দিবে না। আমরা কিন্তু হান্ড্রেড পারসেন্ট সততার সহিত ব্যবসা করে যাচ্ছে বিডি এগ্রো ওয়ার্ল্ড। আমাদের দুইটা শাখা আছে, একটা নাটোর, একটা বগুড়া। যে কোনো শাখা থেকে আমাদের এই মেশিনগুলো ক্রয় করতে পারবেন এবং এক বছর হোম সার্ভিস ওয়ারেন্টি কার্ডটা আপনার বুঝিয়ে নিতে পারবেন। আর এই মেশিনটা সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন। নিতে হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করুন।